যে কাউনিয়ার মতো এত পশ্চাৎপদ উপজেলা এখন আর খুঁজে পাওয়া যাবে না। অনেক জায়গায় গিয়েছি, যতগুলো জায়গায় গিয়েছি দেখেছি যে কাউনিয়াই সবচেয়ে মনে পিছিয়ে গেছে। তার কারণ একটা নেতৃত্ব দরকার। নেতৃত্বটা এখানে আসছে, কিন্তু সেই নেতৃত্বটা আসলে সত্যিকার অর্থে কাউনিয়ার জন্য না, তাদের হতে হবে, আমাকে এমপি হতে হবে, সুতরাং কাউনিয়াই হলো বেস্ট জায়গা। আমাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে, কাউনিয়াই বেস্ট জায়গা। সেটা হলো যে কাউনিয়া নাকি মাদকের রাজধানী, একটা পত্রিকার শিরোনাম। এখনও যেই আগেও যা ছিল এখনও তাই, মাদকে এত এক ফোঁটাও এতটুকু কমে নেই। কারণ এটা সব দিক বিবেচনা করে কাউনিয়া মাদকের জন্য একটা উত্তম জায়গা। মাদক কেনা বেচা, মাদক গ্রহণ থেকে শুরু করে সব দিক থেকে। কিন্তু এই সমস্যাগুলো আমি বললাম, বিচ্ছিন্নভাবে বলতেছি, এটা সমস্যা, একটা সমস্যা, আরও এরকম হাজারো সমস্যা আছে, হাজারো সমস্যা আছে। কাউনিয়া কলেজটা আজকে সরকারি হতে পারলো না, কাউনিয়া কলেজ সরকারি হতে পারলো না। জিন্না ভাই বলতেছিলেন যে হারাগাছ আর কাউনিয়া কলেজ একসাথে ফাইট দিল, অথচ কাউনিয়া কলেজের সভাপতি আমাদের এমপি মহোদয়, কাউনিয়া হলো না, হারাগাছ হয়ে গেল। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? আসছে লোকজন, আসছে, ভালোবেসে আসতেছে না। এটা আমি দ্ব্যর্থহীনভাবে বলি।